এত বছরে একবার মানে এখানে আসার কোনো প্রয়োজন হয়নি, আজকে ভোটের দিনে এখানে এসছে, কি দেখাতে এসছে যে আমি আছি। যারা কাছে আছে তারা পাশে থাকবে, তাদেরকে আমরা দেখবো আর সেটাই আমরা করব।
ফলতার দিঘির পাড় বাজার অঞ্চলে এই মুহূর্তে BJP প্রার্থী অভিজিৎ দাসকে ঘিরে বিক্ষোভ আমরা দেখতে পাচ্ছি। একেবারে সরাসরি অভিজিৎ দাস তিনি তার কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের নিয়ে রয়েছেন, কিন্তু তার সামনেই দেখা যাচ্ছে এখানকার যারা তৃণমূল কর্মী আছেন তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা অভিজিৎ দাসকে ঘিরে গো ব্যাক স্লোগান দিচ্ছেন এবং তাদের বক্তব্য হলো যে অভিজিৎ দাসকে সারা বছর তারা এখানে দেখতে পান না, অতএব ভোটের দিন কেন অভিজিৎ দাস তিনি এখানে আসবেন, সেই কারণে তারা গো ব্যাক স্লোগান দিচ্ছেন। তাদের বক্তব্য যে 100 দিনের কাজের টাকা কেন কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, এই দাবিতে আমাদের দেখা যাচ্ছে যে এই অঞ্চলে অভিজিৎ দাস তাকে ঘিরে তৃণমূলের কর্মী সমর্থকরা তারা বিরাট আকারে তারা এই বিপুল বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা কিন্তু চাইছেন যে অবিলম্বে অভিজিৎ দাসকে ঘিরে যেতে, সেখান থেকে ফেরত যেতে হবে। এবং দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই তৃণমূল কর্মীদের সঙ্গে অভিজিৎ দাসের একটা কথা কাটাকাটি, উত্তপ্ত বাক্য বিনিময় সেটা শুরু হয়েছে এবং এখানে রাস্তার মাঝখানে একেবারে এই বাজারের মাঝখানে তিনি আটকে পড়েছেন, অর্থাৎ অভিজিৎ দাস তাকে আটকে রাখা হয়েছে, তিনি এখানেই আটকে আছেন, তিনি কিন্তু এখান থেকে যেতে পারছেন না।
ও মনে করছে ওদের পৈতৃক সম্পত্তি, ভাইপোর বাপের জমিদারি, এসব ক্রিমিনাল চলছে 10 বছর ধরে এখানটায়। কারা ঝেড়ে খেয়ে নিয়েছে ভাইপো। জলের টাকা দেখছে না, কোথাও জল নেই, জল ঘর ঘর জল যে যোজনা ছিল তার টাকা 1 বছর আগে স্যাংশন হয়েছে, সেই টাকা সব খেয়ে শেষ করে দিয়েছে। এখানে পঞ্চায়েত ভোট হয় না, এখানে পঞ্চায়েত ভোটটা করতে দেয় না। এই কারণে গত 10 বছর ধরে তৃণমূলের লোকেরা এখানে তৃণমূলকে ভোট দিতে পারেনি, পঞ্চায়েত ভোট হয় না বলে। 10টা লোককে জোগাড় করুন, যা TMC লোক যারা 2018 সালে ভোট দিয়েছে। 10 বছর ধরে এখানে ভোট করতে দেবে না।
ক্যামেরা প্রবীর সামন্তর সঙ্গে সৌভিক মজুমদার, ABP আনন্দ, ডায়মন্ড হারবার।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।